দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কয়েকটি লোভনীয় এক্সেপশনাল দারুণ সুস্বাদু খাবারগুলো দেখাবো, যে খাবারগুলো হয়তোবা অনেকে আগে কখনো দেখেনি। ভিডিওটা পুরোপুরি দেখলে অনেক অজানা খাবারগুলো দেখতে পারবেন। যেমন এইটা দেখুন, বেশ চমৎকার একটা খাবার কিভাবে তৈরি করছে দেখুন। আটাগুলোকে একদম স্কোয়ার করে লম্বা করে নিয়েছে, তারপরে পিস পিস করে কেটেছে, এবার দুই পাশের প্রান্তগুলো জোড়া দিয়ে দিয়েছে লম্বা করে। এখন এটা কয়লাতে তুলে দেওয়া হয়েছে, অনেকটা জিলাপি যেভাবে ভাজে ওইভাবে ভেজে নিচ্ছে। তারপরে এটা ভাজা হয়ে গেলে রেখে দিল। এবার আলাদা একটা আটা নিয়েছে যেটা রুটির মতো, এই যে দেখতে পাচ্ছেন এটা বিশেষ একটা চুলাতে দিয়েছে। চুলাতে দেওয়ার পর যখন হয়ে গেছে, এই ব্রেডের মধ্যে আগে যেটা জিলাপির মতো করেছিল ওইটা ভেঙে এর ভেতরে দিয়ে দিল। অনেকটা বার্গারের মতো লাগছে দেখতে, বেশ চমৎকার। তারপরে এইটা দেখুন, অনেকটা মাস্ক, মুখের মাস্ক যেভাবে পরে ওই রকম আকৃতি করেছে। এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে রেখেছে। এবার মাংসের টুকরোগুলো সম্ভবত আগে থেকে রান্না করা মাংস, তার মধ্যে কিছুটা ডিম দিচ্ছে, তিনটা পরিমাণ ডিম দিয়েছে, তারপরে সবজি দিয়েছে। এবার মোংলায় যেভাবে ভেতরে দেয় ওই রকম করে এই যে দেখতে পাচ্ছেন এইগুলো দিয়ে দিল। তারপরে দেওয়ার পর এটা আবারও চুলাতে দিবে। দেখুন ভাজা হয়ে গেলে বেশ চমৎকার একটা খাবার হবে। এটা আবার কেটে দেখাবে, চলুন দেখি আমরা ভেতরটা কেমন হয়েছে। হ্যাঁ, বেশ চমৎকার লাগছে কিন্তু, একদম লোভনীয়। তারপরে আরেকটা ব্যতিক্রম খাবার দেখাই, যেমন এইটা দেখতে পাচ্ছেন, আটাগুলোকে আগে মিক্সিং করে নিয়েছে, মশলা নিয়েছে, সবজি নিয়েছে, তারপরে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে একটা কয়লার উপরে দিয়ে দেওয়া হলো চুলাতে। দেখুন এটা ঢেকে রাখলো, যখন হয়ে গেছে এটা দেখুন কালারটা কি চমৎকার লাগছে। এখন নিচে নামাবে, নামিয়ে এটা কাটবে, অনেকটা পিৎজার মতো করে কাটছে পিস পিস করে। দেখতেও কিন্তু বেশ চমৎকার লাগছে, একদম ধোয়া ওঠা খাবারটা বেশ দারুণ কিন্তু লোভনীয়। তারপরে আরেকটা ব্রেড তৈরি করা দেখায়, দেখুন এটা গোল করে নিয়েছে, তারপরে প্রয়োজনীয় যে মশলাগুলো প্রয়োজন সেটা দিয়েছে, তার উপরে আবার মাংস কিমা কিমা করে ওইটা দিয়ে দেওয়া হয়েছে। এবার কয়লাতে তুলে দিল। কয়লাতে তুলে দেওয়ার পর এর উপরে কিছু সবজি দিবে, একটু ফুটো ফুটো করে নিল যাতে সবগুলো ভালোভাবে মিক্সিং হয়। তারপরে এখন ডিম ভাজছে, তিনটা চারটা পাঁচটা পাঁচটা ডিম দিয়েছে। তারপরে ওইটা উল্টিয়ে ডিমের উপর দিয়ে দিল। বেশ চমৎকার এই খাবারগুলো স্ট্রিট ফুড, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, দেখতে পাচ্ছেন দারুণ কিন্তু। তারপরে এইটা আবার আলাদা পদ্ধতিতে করছে, অনেকটা পেঁচিয়ে পেঁচিয়ে সুতোর মতো করে এটা করেছে। তারপরে দেখুন একসাথে করে চাপ দিয়ে চাপ দিয়ে কি দারুণ একটা স্প্রিং এর মতো করেছে, দেখতে কিন্তু ভালো লাগছে। দর্শক, এবার যে খাবারগুলো দেখছেন এগুলো হচ্ছে ভাত। দেখুন এক একটা ভাতের এক এক রকম কালার। এখন বলতে পারেন যে ভাতের কালার আবার এরকম হয় কিভাবে। দেখুন এই ভাতগুলো রান্না করা হয়েছে বিভিন্ন রকম ফলের জুস দিয়ে, অর্থাৎ ফলের রস দিয়ে তৈরি করেছে। এই জন্য এক একটার কালার এক এক রকম হয়েছে, কালো হয়েছে, নীল হয়েছে, সবুজ হয়েছে। আচ্ছা, এরপরে এই খাবারটাকে দেখুন, এগুলো আলু প্রথমে ভেজে নেওয়া হয়েছে চমৎকারভাবে, এগুলো একটা ডিশে তুলে তারপরে মাংস, কিমা, এগুলো যা যা উপকরণ দেওয়ার সেগুলো দিয়ে কাঁচি দিয়ে কেটে কুচি কুচি করছে। শেষ পর্যন্ত কিন্তু খাবারটা বেশ চমৎকার হবে। তারপরে বিভিন্ন রকম সবজি, তারপরে গুঁড়ো ঝাল মশলা, বাদাম গুঁড়ো, তারপরে লবণ, চিনি সবকিছু দিয়ে একটা চমৎকার খাবার তৈরি করবে। দর্শক, কেমন লাগলো আজকের এই